আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে লিবিয়ায় কর্মী যাওয়ার ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। প্রতিটি দেশে কর্মী যাওয়ার জন্য এরকম সার্কুলার প্রকাশিত হয়। এটি একটি বৈধ সার্কুলার। এখানে ওয়েবসাইট উল্লেখ করা হয়েছে। এখানে লিবিয়ার এই একটি কোম্পানিতে বাংলাদেশ থেকে 20 জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Muktar International, যার RL number 1115। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 20 জন কর্মী যাবে লিবিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিতে এজেন্সির ঠিকানা উল্লেখ করা হয়েছে। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানিটির নাম হচ্ছে Dana Al Jadida company for oil services. আবার বলছি, কোম্পানিটির নাম হচ্ছে Dana Al Jadida company for oil services. এটি লিবিয়া দানা গ্রুপের একটি প্রতিষ্ঠান, বেসরকারি খাতে তেল পরিষেবার একটি নেতৃত্বস্থানীয় কোম্পানি। এখানে এই কোম্পানি বাংলাদেশ থেকে 4টি পদের জন্য কর্মী নেবে। 4টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে মেইনটেন্যান্স টেকনিশিয়ান, যার অর্থ রক্ষণাবেক্ষণ প্রযুক্তিবিদ, অর্থাৎ সরঞ্জাম, ফিক্সার, ফিটিং, বিল্ডিং সিস্টেমের রুটিন এবং জরুরি পরিষেবার কাজ বা মেরামতের কাজ। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 5 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মার্কিন ডলার। এই কোম্পানি কর্মীদের অনেক বেতন দিয়ে থাকেন। একজন কর্মী মাসে 1500 মার্কিন ডলার বেতন পাবেন, যা বাংলাদেশে প্রায় 1,65,150 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী 1 মার্কিন ডলার সমান বাংলাদেশের 110.10 টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে ওয়েল্ডিং টেকনিশিয়ান, অর্থাৎ ওয়েল্ডিং অর্থ ঢালাই, লোহা বা অন্য যে কোনো ধাতব দ্রব্যের ঢালাই জাতীয় কাজ। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 5 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মার্কিন ডলার, যা বাংলাদেশে প্রায় 1,65,150 টাকা। এখানে তৃতীয় পদটি হচ্ছে অপারেশন টেকনিশিয়ান, অর্থাৎ কাস্টমার বা ক্লায়েন্টদের কাছে যাতে সঠিক মাল পৌঁছে তার তদারকির কাজ। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 5 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মার্কিন ডলার, 1500, যা বাংলাদেশে প্রায় 1,65,150 টাকা।
এখানে ৪ নং পদটি হচ্ছে ইলেকট্রিসিটি টেকনিশিয়ান, অর্থাৎ বৈদ্যুতিক প্রযুক্তিবিদ, যারা বিদ্যুৎ বিষয়ে দক্ষ, মানে বিদ্যুৎ নিয়ে কাজকর্ম যারা বেশি পারদর্শী তাদেরকে ইলেকট্রিসিটি টেকনিশিয়ান বলে। এ পদের কাজই হবে ওই বিদ্যুৎ বিষয়ে কাজকর্ম। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে ৫ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে ১,৫০০ মার্কিন ডলার, যা বাংলাদেশে প্রায় ১,৬৫,১৫০ টাকা। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা চুক্তিনামা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে আহার, বাসস্থান, যাতায়াত, চিকিৎসা ও ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আহার অর্থ খাবার, বাসস্থান, থাকা, খাওয়া, যাতায়াত, চিকিৎসা এগুলো কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ ২ বছর নবায়নযোগ্য, অর্থাৎ ২ বছর পর পর একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়ন করতে পারবে। এর মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত এই কোম্পানিতে থাকতে পারবেন। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, অর্থাৎ কোনো কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর সে যদি দেশে আসতে চায়, কোম্পানি তাকে দেশে পাঠায়, সেক্ষেত্রে তার যে যাতায়াত ভাড়া রয়েছে, বিমান ভাড়া, উভয়টাই কোম্পানি বহন করবে। চুক্তির শেষে কর্মঘণ্টা প্রতিদিন ৮ ঘন্টা, একজন কর্মীকে প্রতিদিন ৮ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। কর্মদিবস ৬ দিন, অর্থাৎ ৬ দিন কাজ করতে হবে, সপ্তাহে একদিন বন্ধ বা ছুটি থাকবে। চাকরির অন্যান্য শর্তাবলী লিবিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ১৫টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র দেখতে চাইলে এজেন্সি বা বিএমইটিকে দেখাতে হবে। এটা একজন কর্মীর খুবই গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে এজেন্সি কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির। এই মর্মে ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে ৩০০ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৮৫,৭৮০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ রয়েছে।
এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো 89-2, second floor, Siraj tower, Kakoli Banani, Dhaka 1213। আবারও বলছি, এজেন্সির ঠিকানা হলো 89-2, second floor, Siraj tower, Kakoli Banani, Dhaka 1213। Mobile number হচ্ছে 01771166934। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।